আপনারা দেখছেন SD world news, আমরা চলি সময়ের সাথে।
বজবজ থানার একটি গোল্ড র ম্যাটেরিয়াল শপ, এখানে চব্বিশে এপ্রিল একটি অভিযোগ আসে। নিতিন দাসাসো বাবর, বেসিক্যালি উনি মহারাষ্ট্রের একজন ব্যবসায়ী, বজবজ থানার গণেশ অ্যাসে সেন্টার বলে একটি জায়গায় উনি গহনার ব্যবসা করতেন। অর্থাৎ উনি সোনা কিনে এনে বিভিন্ন খুচরো যারা দোকানও তাদেরকে উনি এটা দিতেন, সাপ্লাই দিতেন, বিক্রি করতেন। তার দোকানের কর্মচারী গত চব্বিশে এপ্রিল তার দোকান থেকে একটা বড় অ্যামাউন্টের গহনা অর্থাৎ সোনা চারশো পঁচাত্তর গ্রামের মতো এবং সঙ্গে তেইশ হাজার টাকা নিয়ে চলে যায়। আমরা সিসিটিভি ফুটেজে সেটা দেখতে পাই। আমাদের কাছে অভিযোগ আসার পর আমরা তদন্ত শুরু করি। সর্বমোট ওনার হিসাব অনুযায়ী বা স্বর্ণ মুদ্রা যেটা সোনার যে দাম সেটার হিসাব অনুযায়ী একত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা এর মূল্য এবং সঙ্গে তেইশ হাজার টাকা, সব মিলে প্রায় বত্রিশ লক্ষ টাকা নিয়ে ওনারই কর্মচারী চলে যায়। এবং গত তিন মাস ধরে আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের যে স্পেশাল অপারেশন গ্রুপ আছে তারা নিয়মিত পর্যবেক্ষণে রেখে গত তেইশে জুলাই মহারাষ্ট্রের তার গ্রাম থেকে তাকে অ্যারেস্ট করে এবং যে সোনাটি ও এখান থেকে চুরি করে নিয়ে গিয়েছিল তার একটা বড় অংশই ঠিক ওই জায়গা থেকেই ওর গ্রামের পেছনে যে আখের ক্ষেত আছে সেখান থেকে উদ্ধার করে।
আসামির নাম?
আসামির নাম হলো সমাধান পোপাট গোরাত। এরও বাড়ি ওই মহারাষ্ট্রের সোলাপুরের মালসা মালসিরুস যে থানা আছে তার আন্ডারে। এখান থেকে পুলিশের যে নিয়ম আছে ওখানে থেকে ওখানে কোর্টে প্রডিউস করার পর ট্রানজিট রিমান্ডে আমাদের এখানে নিয়ে আসে এবং আমরা এখন ওকে রিমান্ডে রেখেছি। বাকি যেটুকু সোনার পরিমাণ আমরা এখন উদ্ধার করতে পারিনি, ওকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমরা কিছুটা ইঙ্গিত পেয়েছি। আমরা খুব তাড়াতাড়ি বাকিটা আমরা
এখন
ও কি
রিকভারি করে নেব।
কতটা পরিমাণ সোনা উদ্ধার হয়েছে এখন?
এখনও পর্যন্ত চারশো পঁচাত্তর গ্রামের মধ্যে তিনশো দশ গ্রাম উদ্ধার হয়ে গেছে। এখনও একশো পঞ্চাশ ষাট গ্রামের মতো আমাদের উদ্ধার করতে হবে।
ওর সাথে কি আরও কেউ যুক্ত আছে?
না, আমরা যেটুকু পর্যন্ত ইনভেস্টিগেশনে পেয়েছি এখন পর্যন্ত শুধু ওর নামই আমরা পেয়েছি এবং ও স্বীকার করেছে যে অংশটা সে নিয়ে গেছে।
আপনারা কতদিন রিমান্ড রেখেছেন?
আমরা এখন ন দিনের রিমান্ড পেয়েছি এখানে।
এর সঙ্গে আরও দুটো গুরুত্বপূর্ণ চুরির আমরা উদ্ধার করেছি। মহেশতলা থানায় সাম্প্রতিক সময়ের মধ্যে দুটি চুরি হয় বাড়ি থেকে, বিশেষ করে একটি ষোলো সাতে দামোদর ভবন বলে একটি আবাসন থেকে, ওখানে প্রায় তিরিশ গ্রামের মতো বিভিন্ন সোনার অর্নামেন্ট বাড়ি থেকে চুরি হয়ে যায়। আরেকটি হয়ে যায় কুড়ি সাতে নিহারিকা অ্যাপার্টমেন্ট থেকে। আমাদের কাছে অভিযোগ আসে, অভিযোগের পর আসার পরপরই আমরা নির্দিষ্ট ধারায় অভিযোগ গ্রহণ করে কেস করি এবং তদন্ত শুরু করি এবং তদন্তে নেমে আমরা আমাদের যে আনুষঙ্গিক প্রক্রিয়া আছে তার মাধ্যমে আমরা কেস ডিটেকশন করি এবং আসামি অ্যারেস্ট করি। দামোদর ভবনে যে কেসটা আছে এই কেসে আমরা তিনজন আসামিকে অ্যারেস্ট করেছি, আর নিহারিকা অ্যাপার্টমেন্টের যে কেস এখানে আমরা দুজন আসামিকে অ্যারেস্ট করেছি এবং দুটো ক্ষেত্রেই আমরা গহনার একটা বড় অংশ উদ্ধার করতে পেরেছি। এই দুটি ক্ষেত্রেও আমাদের আসামিরা আমাদের রিমান্ডে আছে এবং বাকি যেটুকু এখন আমরা রিমান্ড পিরিয়ডে আমরা আশা করছি উদ্ধার করে নিতে পারবো। এভাবেই জেলা পুলিশ ক্রাইম ডিটেকশনের কাজে এবং রিকভারির কাজে সবসময় লেগে আছে।
এই যে অ্যাপার্টমেন্ট থেকে যে দুটো জায়গায়।
চুরি হয়েছিল তিরিশ গ্রামের মতো, ছোট ছোট বিভিন্ন ধরনের অর্নামেন্ট, আর একটাতে কুড়ি গ্রামের মতো। আমরা বেশিরভাগ অংশটাই আমরা উদ্ধার করতে পেরেছি দুটো কেসেই।
নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।